মেসি একটি সিটে বসতে চাইলেন, একই সিটের দিকে যাচ্ছিল সুয়ারেজের ছেলেও, আর তাকেই সিট ছেড়ে দিয়ে অন্য পাশে আসলেন লিওনেল মেসি। ঘটনাটি ঘটে ইন্টার মায়ামি ও মেক্সিকান ক্লাব পুমাসের মধ্যকার লিগস কাপের ম্যাচে। এদিন একাদশে ছিলেন না মেসি। নেকাপসের বিপক্ষে আগের ম্যাচে পাওয়া চোটের কারণে মাঠের বাইরে ছিলেন তিনি। তবুও খেলা দেখতে এসেছিলেন গ্যালারিতে, সঙ্গে ছিলেন তার পরিবার। মেসির পাশাপাশি গ্যালারিতে উপস্থিত ছিলেন তার বন্ধু ও সতীর্থ লুইস সুয়ারেজের পরিবারও। এক পর্যায়ে দেখা যায় একটি নির্দিষ্ট চেয়ারে বসতে যাচ্ছিলেন মেসি এবং একই সঙ্গে সেদিকেই এগিয়ে যাচ্ছেন সুয়ারেজের ছেলে। সঙ্গে সঙ্গে নিজের জন্য নির্ধারিত আসনটি ছেড়ে অন্য পাশে চলে যান লিও। মূলত মেসির ছেলে বসেছিল অন্য প্রান্তে, তাই বন্ধু সুয়ারেজের ছেলেও যেন তার ছেলের পাশে বসে খেলা উপভোগ করতে পারে সেই সুযোগ করে দেন তিনি। বন্ধুত্ব, ভালোবাসা ও শালীনতার এই ছোট্ট নিদর্শন মুহূর্তেই ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এদিকে মেসি মাঠে না থাকলেও ইন্টার মায়ামির পারফরমেন্স তার অনুপস্থিতি খুব একটা বুঝে ওঠা যায়নি। পুমাসের বিপক্ষে 3-1 গোলের জয়ে দারুণ অবদান রাখেন লুইস সুয়ারেজ ও রদ্রিগো দি পল। ম্যাচের 34তম মিনিটে পুমাস এগিয়ে যায় জর্জ রুভালকাভার গোলে। তবে প্রথমার্ধের যোগ করার সময়ে সুয়ারেজের অ্যাসিস্টে ডিপল গোল করে সমতা ফেরান। এটি ছিল ডিপলের মৌসুমের প্রথম ও ইন্টার মায়ামির হয়ে অভিষেক গোল। দ্বিতীয়ার্ধে আরও আক্রমণাত্মক হয়ে ওঠে মায়ামি। 59 মিনিটে পানেনকা স্টাইলে পেনাল্টি থেকে গোল করেন লুইস সুয়ারেজ। এরপর 69তম মিনিটে তাদের আলেন্দে দলের তৃতীয় গোলটি করেন, সেটিও অ্যাসিস্ট দেন সুয়ারেজই। তবে মেসি কবে ফিরবেন তা এখনও অনিশ্চিত। তবে তার সতীর্থদের পারফরমেন্সে স্বস্তির নিঃশ্বাস ফেলতেই পারেন লিও। আর বন্ধুর ছেলের জন্য নিজের চেয়ার ছেড়ে দিয়ে যেন আরও একবার প্রমাণ করলেন তার হৃদয়ের গভীরতাও বিশ্বসেরার মতোই।